চেতা কাশেম এ মারি দিছি, চেতা কাশেম 99-এ মারি দিছি ভাই। ও গায়েস, ও গায়েস, এ চেতা কাশেম কি করলি রে?
কি রে ভাব কি লজ্জা নেই? কি রে Fight2Kill, তুই কি গত দিনের কথা ভুলে গেছিস? গত দিনই যত ভরিয়ে দিলাম কাস্টমে, তুই কি ভুলে গেছিস? কাস্টমের হাতে ঠাপ যে একবার খাইয়েছে সে বারবার মনে রেখেছে, শুধু তুমি এবার ভুলে গেছো।
বুদ্ধি কতটুক লোপ পাইলে একটা জিনিস চিন্তা করে দেখো, কিছুদিন আগে ajaira public চেতা কাশেম আমি হারাইছি, আবার অ্যাড দিছে, আমার আবার চ্যালেঞ্জ দিছে। ওই চেতা কাশেম, তুমি নিজেরা কি মনে করো? হ্যাঁ
আমি তো নিজেই বিরাট কিছু মনে করি থবো না নে।
থুবানান মানে? হ্যাঁ কথা মতো ভালো করে কও, আমি Fight2Kill custom king.
তুমি কাস্টম কিং হও আর যেই হও না কেন, তুমি আমার কাছে জিরো, বুঝেছো? হিরো সাজিয়ে আইসো না, ভরিয়ে দিবা না।
এ চেতা কাশেম, তোমার মনে নাই আগের দিন তোমার মাইরে মুতালাম? হ্যাঁ আরে ভাই তুমি ভুলে গেছো?
কই কই
হ্যাঁ
কিচ্ছু বলিনি, কিছু বলিনি। কাশেম is back, মানে ব্যাক করেছে কাশেম গেমে। হ্যাঁ,
না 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 না, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি, ছোটকাল আমি Fight2Kill খাইছি সুজি, আমি বড় হয় সব বুঝি। চেতা কাশেম, আমার কাছে ভি ব্যাজ আছে, এই জন্যই তুমি আমার কাস্টম চ্যালেঞ্জ দিছো না? হ্যাঁ
বি ব্যাচ থাকলেই তো আর প্লেয়ার হওয়া যায় না, বি ব্যাচ থাকলেই তো সে পুরো প্লেয়ার হতে পারে না।
এ চেতা কাশেম, আমারে রাগায়ও না, আমারে রাগায়ও না, সত্যি মারে মুতা ফেলবো কিন্তু।
হুম। আমি চাচ্ছি তুমি রাখো, আমি চাচ্ছি যে তুমি রাখো।
মিজাজ তো খারাপ হয়ে গেল। চেতা কাশেম, এই পর্যন্ত আমি কিন্তু 53টা আইডি সাসপেন্ড করাইছি, তুমি তোমার আইডিটা আমাকে দিয়ে সাসপেন্ড করাতে বাধ্য করো না।
হুম। হ্যাঁ,
হ্যাঁ
না না, করছি তো, আমি তো করলাম যে তুমি, আমি চাচ্ছি যে তুমি রাগো আর তুমি আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করো, তোমার আমি একদম ভরিয়ে দিই। মানে খেলার তো কিছু বোঝো না, আজকে কাশেমের হাতে ঠাপ খেয়ে তুমি বুঝে যাবা যে কাস্টম খেলার কি ঝাল কাশেমের সাথে।
না, ইজ্জত পালাম না। তুমি একটা ভি ব্যাজের লবির দ্বারা তুমি ভি ব্যাজকে এভাবে অপমান করার ক্ষমতা রাখো না। সত্যি কথা কাশেম, তোমার আইডি কিন্তু আমি সত্যি খাই দেবো না ভাইয়া।
শুধু অপমান না, অপমানের মায়েরে বাপু করি।
কাশেম, তোমারে অনেক বুঝাইছি ভাই, তুমি বুঝে গেছো।
হ্যাঁ হ্যাঁ,
আমার সাথে তুমি কাস্টমার খেলো না, তুমি তোমার লেভেল একটা প্লেয়ারের সাথে কাস্টম খেলো, এটাই ভালো হবে।
আমার লেভেল দিয়ে কিচ্ছু হয় না মামা, লেভেল দিয়ে কিচ্ছু হয় না। তুমি কাস্টম খোলো, তোমার সাথে খেলা হবে। আইসো আইসো, খেলবো মাঠে খেলবো, আইসো।
কাশেম, তুমি কিন্তু কোনোভাবেই বোঝার চেষ্টা করছো না। সত্যি ভাইয়া, আমি কিন্তু মাইরে তোমার একদম মুতা ফেলবো নে, আবার করছি।
হুম। মুতা কাকি ডাকার মুতা এসে মাঠে গেলেই দেখা যাবে। তাহলে স্টার্ট দাও, খেলি।
ঠিক আছে, তোমার চুলকুনি উঠেছে কাস্টম খেলার, তোমার চুলকুনি আমি ভাঙতেছি, তুমি সোলো থাকো, আমি কাস্টম খুলে তোমার অ্যাড দিচ্ছি।
হ্যাঁ,
সাহস থাকে আইসো, আবার অফলাইন যাও না ভাইয়া, অফলাইন যাও না।
ঠিক আছে। না না, আইসো আইসো আইসো, আমি দাঁড়িয়ে আছি লবি।
ঠিক ঠিক আছে, দাঁড়া থাকো, আসতেছি।
সিলাই মার্কেট বন যাব।
মিজাজ কার খারাপ হয় না? হ্যাঁ সে আকাশে মামাক দিল কাস্টম চ্যালেঞ্জ, সে আকাশে মেজে কি হবে নে? গায়েস, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সম্পূর্ণ দেখো, মাইরে ফুল মুতা ফেলবো নে। চেতা কাশে এ মারি দিছি, চেতা কাশে 99-এ মারি দিছি ভাই। গায়েস, কি ব্যাপার, এত 99 হলে তো। ও গায়েস, এ চেতা কাশেম কি করলি রে? এই শালা চেতে গেছে মনে হচ্ছে। হে ওয়ান ট্যাপ মারছে, একবার না পারিলে দেখো শতবার। কি যে করবো নে, 99 হচ্ছে তো, এই জন্য খেলা হচ্ছে না। গেরি না, আমার 99 দিও না শালার। এ মর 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 গায়েস। আরে শালা চেতা কাশেম ওয়ালে প্যাক করে মারছ রে চেতা কাশেম। ও গায়েস, এটা কি হলে ভাই? শালা স্প্রে করতে করতে হায় আবার রিমোট দিচ্ছে রে। চেতা কাশেম কইলে কি খেলা তো সিরিয়াস ভাবে খেলা লাগবে নি। গায়েস, কিছুক্ষণ পর পরই শালার আমার 299 করে পিন দিচ্ছে। ও গায়েস, এতক্ষণ খেলে খেলে পাটির বাচ্চা, এটা কোনো কথা? হ্যাঁ সি ম্যান, চেতা কাশেম ধরি ফেলবো নে, ধরি ফেলবো নে, দাঁড়াও। এনিমি মানে শত্রু, এনিমি মানে শত্রু, এনিমি মানে শত্রু। কাশেম মারি মুতা ফেলবো নে। এ কাশেম, এ কাশেম কোন যাবি? গায়েস, ও গায়েস, এ গায়েস, গায়েস, ও চেতা কাশেম মারি চেতা ফেলেছি। ও ভাই ওয়াল, আরে মেডি, আরে ভাই এত নেট পিন এত সমস্যা হলে হয়। দেখো এখনো 433 ভাই। ও গায়েস উইদাউট ওয়াল ভাই, উইদাউট ওয়ালে আমি কাসেমকে একদম মাইরে মুতা ফেলেছি। দাঁড়াও গায়েস, কাসেম তো এবার শেষ ভাই। গায়েস এরই কোনো কথা? গায়েস ওয়াল্লাহ কি রে ভাই, এবার ধরবো। ওরে গায়েস, আরে শালা রে, নাম আমার Fight2Kill, চেতা কাশেম আমার গুয়ায় মাইতে সিল। সত্যি আমার খেলায় কোনো নাই স্কিল। কাজ হইলি।
কি ব্যাপার, কেমন দিলাম?
আরে চেতা কাশেম একটু জন্য ভাই, একটু জন্য আমার নেট এত খারাপ ছিল, নেট খারাপ না হলে সত্যি কথা কাশেম তোমারে মাইরে তো মুতা ফেলেছিলাম আমি।
হ্যাঁ, না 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 না, একটুকুনির জন্য না ভাই, আর কাল্লা দায়িত্ব যখন বরাবর 6 ইঞ্চি বুলেট যখন ঢুকোই দিলাম, বাবা বাবা জানের মধ্যে সেই ঠেকছিল।
হ্যাঁ বুঝেছি, কিছুক্ষণ আগে কি মাইর দিলাম। হ্যাঁ নেট খারাপ না হলে কাশেম কি যে করতাম তোমার আমি, তুমি তখন ঠিক পাইতে।
ওই ও আসলে কাজের গাড় না মেরে বুদ্ধির গোড়ায় ধুমো দেয়। ওই যখন ওই যে কোথায় আছে না যে বৌমা নাচতে না পারলে উঠোনের দোষ, নেটের দোষ দিলে কোন হবে না ভাই।
ঠিক আছে কাশেম, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আবারও তোমার সাথে দেখা হবে, face to face, eye to eye, খেলা টু খেলা।
হুম, হ্যাঁ আসি, রাজি আসি,
হ্যাঁ আবারও তোমার সাথে দেখা হবে। এই যাত্রা নেট খারাপ ছিল,
যখন তখন এনি টাইম।
ঠিক আছে, নেট ভালো, নেট ভালো, আবার পরের সপ্তাহে খেলবো নে, কোনো প্যারা নাই। তুমি অনেক ভালো খেলেছো কাশেম, সত্যি তোমার খেলার প্রশংসা করি। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো তোমাদের সকলকে বলতাছি সবাই যাও কাশেমের পেজটা ফলো করে দিয়ে আসো। কাশেম তোমার পেজের নাম কি?
Ajaira gaming, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ajaira public আমার টিম আর কি। তো আমি গেমে ছিলাম না, এমনি গেম ভালো লাগতো খেলতাম, ওই জায়গা থেকে গেমের আর কি গেমিং পেজ খুলছি, এটাই ajaira গেমিং।
সো গাইস সবাই যাও ajaira গেমিং খুঁজে খুঁজে বের করো আর সবাই যায় ফলো দিয়ে আসো, ঠিক আছে? ajaira public সেই টিমটাও কিন্তু Free Fire আসতে চাচ্ছে, তো তোমরা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবা। আর কাশেম সামনের সপ্তাহে আমি তোমাকে দেখা দেবো ভাই, ভালোই খেলা শিখেছো তুমি।
ভাই ঠিক আছে।